জয় জয় শান্তিকালী, জয় জয় শান্তিকালী, জয় জয় শান্তিকালী, জয় জয় শান্তিকালী।
ওম ব্রহ্মময়ী মহাশক্তি শ্রী শ্রী শান্তিকালী গুরুদেবায় নমঃ। সুধী ভক্তবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবছরও অমরপুর সরভংস্থিত মহাতীর্থধামে শান্তিধাম এ বাৎসরিক মহোৎসব ও জীবন কল্যাণার্থে বিশ্বশান্তি অশ্বমেধ মহাযজ্ঞ এবং হরিনাম কীর্তন, সামাজিক ও সাংস্কৃতিক নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আগামী 2রা ফেব্রুয়ারি 2025 ইংরাজি থেকে 6 দিন ব্যাপী মহোৎসব উদযাপিত হতে চলছে। উক্ত মহোৎসবে শিষ্য ভক্তবৃন্দ, আপামর জনসাধারণ সকলের ও শ্রীনাম মনন করে শান্তিধামে আশ্রয় গ্রহণ করে ধন্য হয়ে উঠি ও চলুন সকলে ধন্য করে তুলি। উক্ত মহোৎসবের অনুষ্ঠান সূচি: 19শে মাঘ 1431 বাংলা, 2রা ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ রবিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গঙ্গা পুজো ও মায়ের ঘটবরণ এবং রাত্র 11টায় দশমহাবিদ্য পুজো। 20শে মাঘ 1431 বাংলা, 3রা ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ সোমবার মহাশ্রী পঞ্চমীতে সকাল 6টা 30 মিনিট বিশ্বশান্তি ও জীব কল্যাণার্থে কামনায় 4 দিন ব্যাপী অশ্বমেধ মহাযজ্ঞ আরম্ভ। 21শে মাঘ 1431 বাংলা, 4ঠা ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ মঙ্গলবার দিবারাত্রি অশ্বমেধ শান্তিযজ্ঞ ও গুরুদেবের অন্নভোগ এবং দুপুর 1টা থেকে 2টা 30 মিনিট পর্যন্ত গ্রহ পুজো ও দীক্ষা। 22শে মাঘ 1431 বাংলা, 5ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ বুধবার দিবারাত্রি অশ্বমেধ শান্তিযজ্ঞ ও গুরুদেবের অন্নভোগ এবং সন্ধ্যা 7টা হইতে অহোরাত্র নাম সংকীর্তন শুভারম্ভ এবং দীক্ষা। 23শে মাঘ 1431 বাংলা, 6ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ বৃহস্পতিবার দিবারাত্র অশ্বমেধ শান্তিযজ্ঞ, দুপুরে মায়ের অন্নভোগ ও মায়ের পুজো, বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ এবং রাত্র 8টায় অশ্বমেধ শান্তিযজ্ঞ সমাপ্তি। 24শে মাঘ 1431 বাংলা, 7ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ শুক্রবার সকাল 7টায় নগর কীর্তনের মাধ্যমে হরিনাম কীর্তন ও মহাযজ্ঞের সমাপ্তি। উক্ত মহাযজ্ঞে আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। ইতি বিনীত শ্রী শ্রী শান্তিকালী বাৎসরিক উৎসব কমিটি, সরভং, অমরপুর, গোমতী জেলা, ত্রিপুরা।
Tripura রাজ্যবাসীকে আগামী 2 ফেব্রুয়ারি মার গঙ্গা পূজা হবে, বসুন্ধরা পূজা হবে এবং গঙ্গা আনয়ন হবে। 3ই ফেব্রুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব শান্তি জীব কল্যাণার্থে অমরপুর সর্বং শান্তিকালী আশ্রমে মহা অশ্বমেধ শান্তি যজ্ঞ হতে চলেছে। তাই ত্রিপুরা রাজ্যবাসীকে সবাইকে বিনম্রভাবে আহ্বান এবং নিমন্ত্রণ জানাইতেছি যে সেই মহা অশ্বমেধ শান্তি যজ্ঞের মধ্যে সবাই ভাগ নিতে পারেন এবং নিজ নিজ বাড়ি, নিজ নিজ সংসারের জন্য শান্তি কামনা করতে পারেন। তাই আমি সমস্ত ত্রিপুরা রাজ্যবাসীকে বিনম্রভাবে নিমন্ত্রণ জানাইতেছি যে সবাই এই যজ্ঞতে ভাগ নিও। বাস, এতটুকু বলে আমি সবাই ত্রিপুরাবাসীকে আবার বিনম্রভাবে ধন্যবাদ জ্ঞাপন করি।